নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে আগে বাগানে গেছি। প্রতিদিনই মা বাবা একসঙ্গেই ঘুম থেকে ওঠে। মা তো কাজে ব্যস্ত হয়ে পড়ে রান্নার কাজটায়, আর বাবা কিন্তু কাজে যাওয়ার আগে কিছুটা সময় বাগানে থাকে। তাই তোমাদের বাগানটাও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ছোট্ট ছোট্ট দুটো দুটো পাতা বেরিয়েছে গাছের। এগুলো সবই কিন্তু ধনে গাছের। কিছুদিন আগেই বাবাকে দিয়ে মা ধনে কিনে এনেছিল, সেটা রাত্রে সারাটা রাত ভিজিয়ে রেখে চারপাশে ছিটিয়ে দিয়েছিল। এখন দেখো কি সুন্দর ধান, ছোট ছোট চারা গাছ বেরিয়েছে। আর এখানে একটা মনে হয় লাউ বা কুমড়ো কিছু একটা গাছ বেরোচ্ছে, কারণ তোমাদের তো আগেই বলেছি, এই যে বাবা গর্ত করছে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু বাগানেই কিছুদিন অন্তর অন্তরই গর্ত এরকম খুঁড়ে দেওয়া হয়। আর সেখানে বাড়িতে যে শাকসবজি আমরা খাই তার যে খোসাগুলো থাকে সেগুলো আমরা ফেলি ওখানে, যেমন ডিমের খোসা, তারপরে আলু, লাউ, সমস্ত কিছুর খোসাই ফেলা হয়। আর যখন সেটা ভরে যায় তারপরে কিন্তু সেটা আবার বুজে দিয়ে বাবা আরেকটা গর্ত খুঁড়ে দেয়। আর সেই যে মাটিটা এক্সট্রা থাকে সেই মাটিটাই কিন্তু এখন তুলে তুলে বাবা অন্যান্য গাছের মধ্যে দিচ্ছে। এই জন্যেই কিন্তু আমাদের অল্প একটু জায়গাতেই যে গাছই লাগানো হয় না কেন সেই গাছেই সুন্দর ফুল ফল সব কিছুই হয়। আর যেহেতু গোলাপের সিজন আসছে তাই জন্য বাবা গোলাপ ফুলের গাছগুলোর নিচেই কিন্তু বেশি বেশি করে মাটি দিচ্ছে। আর এখন দেখো আজকে আমাদের মাংস রান্না হবে, আর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করা হয়েছিল। তো আগের দিন রাত্রেই বাবা এখানে ভালো করে ম্যারিনেট করে মেখে রেখেছিল। পরের দিন সকালে মা একেবারেই মশলা সমেতই বসিয়ে দিয়েছিল রান্না করতে। তো এখন দেখো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়েছে। আর বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে ভালো মতো মেখে নেওয়া হচ্ছে। তবে এখানে হালকা একটু চর্বি ছিল বলে মাকে বললাম অল্প একটুই তেল দাও, আর যখন বসাবে তখন তো একটু হলেও তেল দেবে, তাই জন্য আর তেল দিতে মানা করলাম। তো বাবা এত সুন্দর চটকে মাখে, আর মনে হয় যেন একেবারে মাখার মধ্যেই রান্না হয়ে যাচ্ছে। আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে গন্ধটা বেশ সুন্দর বেরোয়। ম্যারিনেট করছিল যখন দেখেই এত টেস্টি লাগছিল। আজকের মাংসটা কিন্তু বেশিরভাগ সময় মটন যেভাবে রান্না করে মা সেইভাবেই কিন্তু করছে। আর এই ম্যারিনেশনের কাজটা বাবাকেই দেওয়া হয়, বাবা খুব সুন্দর ম্যারিনেট করতে পারে। এইভাবে সারাটা রাত ম্যারিনেশন করে রাখা ছিল বলে পরের দিন কিন্তু মাংস রান্নাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। আর এখানে দেখো আলু কেটে রাখা রয়েছে, আর গাছের থেকে যে ছোট পেঁপেগুলো এখন ভালো হচ্ছে না, পেঁপে বড়, তাই জন্য সেই ছোট পেঁপেগুলো কেটে সেটা মাংসে দিয়ে দেওয়া হবে, তাতেও মাংসটা ভালোই সেদ্ধ হবে।
এটা কিন্তু পরের দিন সকালবেলা গিয়ে দেখছি মা এখানে একেবারে কড়াই ধরেই বসিয়ে দিয়েছে অল্প একটু সামান্য তেল দিয়ে। তো এখানে দেখো পাশ দিয়ে কিন্তু হালকা হালকা ফুটছে। আর এই কড়াইটার মধ্যে মা আলুটাকে ভেজে রেখেছে, আর পেঁপেটা আর ভাজবে না, পেঁপেটা দিয়ে দিচ্ছে, একটাই পেঁপে দিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু কিছুক্ষণ বাদে বাদে একটু একটু করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেওয়া হচ্ছিল। যেইভাবে মশলা কষিয়ে মাংস রান্না করা হয় তার তুলনায় আমার মনে হলো আজকের মাংস রান্নাটাই কিন্তু সবথেকে ভালো লেগেছে। তোমরা কারা এইভাবে চটজলদি চিকেন রান্না করো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যাদের হাতে অনেকটা সময় কম থাকে সর্বক্ষণ ধরে আস্তে আস্তে নাড়া দিয়ে কষানোর ক্ষেত্রে, তারা কিন্তু এইভাবে সব কিছু মশলা একবারে দিয়ে ম্যারিনেট করে কিন্তু বসিয়ে দিলে খুব দ্রুত রান্না হয়ে যায়। দেখতেই পাচ্ছ সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে এসেছে আর নিচ দিয়ে কিন্তু হালকা হালকা লেগে লেগে আসছিল। তো এই লেগে আসলে কিন্তু আরও বেশি সুন্দর করে কষানো যায়। তো এইটাকে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিয়েছিল মা। আর পাশে দেখো এখানে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমাদের মাংস আর ভাতই রান্না হয়েছে, আর রাত্রেবেলা মাংস হলে মা বিরিয়ানি করে, তো সেটাই করবে হয়তো আজকে রাত্রেবেলাও। তো গরম জলটা কিন্তু মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো, আর এখন একটু নিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার ভালো মতো ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। আর যেহেতু এতে পেঁপে দেওয়া হয়েছে আর সারা রাত ম্যারিনেশনে ছিল, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে পাশে দুধ জাল দেওয়া হয়েছে। বেশি পরিমাণ কিন্তু তেল দেওয়া হয়নি, কিন্তু কি সুন্দর একটা রং এসেছে দেখো। আর গন্ধ যা সুন্দর বেরোচ্ছিল। নামানোর আগে মা এখানে শাহি গুঁড়ো মশলা দিয়েছিল। এই গরম মশলা কিন্তু যে কোনো রান্নার স্বাদকে আরও সুন্দর করে দেয়। তো এই জলটা কিন্তু যতটা ঝোল দেওয়া হয়েছে, আমরা দুপুরে যেহেতু ঝোল ভাত খাবো তাই জন্য অনেকটাই কমে আসবে। আর পরে যখন রাত্রে বিরিয়ানি করা হবে, ঝোলটা টেনে গেলে সেই ভাতের সঙ্গে কিন্তু মাস তখন অন্যান্য দেরাদুন রাইসের ভাত নেবে, সেই ভাতের সঙ্গে মিক্সড করে বিরিয়ানিটা বানায়। বাড়ির ঘরোয়া বিরিয়ানি, তোমাদের এর আগে আমি রেসিপি দিয়েছিলাম। তো এইভাবে খেতে কিন্তু বিরিয়ানি খুব সুন্দর লাগে, মায়ের হাতের বিরিয়ানি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখো। আর বাবাকেও আজকে দেখো মাংস ভাতই দেওয়া হচ্ছে। আর বাড়িতে রাত্রেবেলা এসে হয়তো সেইভাবে খাবে না, তাই জন্য মা এখানে ভালো মতো করে তুলে দিচ্ছে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।